ইয়াউমা নাদউ কুল্লু উনাসিন বিইমামিহিম, হাসরের ময়দানে তোমাকে তোমার পীর সহকারে ডাকা হবে। তোমাকে তোমার পীর সহকারে ডাকা হবে, এটা আল্লাহর কথা। হাদিসের ভিতরে আল্লাহর নবী বলেন, মান মাতা লাইসা ফি উনুকিহি বাইআতু মাতা মাইতাতা জাহিলিয়াতু। বায়াত হওয়া ছাড়া মৃত্যুবরণ করতেছ, পীর ধরা ছাড়া মৃত্যুবরণ করতেছ, নবী বলতেছেন। বুখারী মুসলিম শরীফের হাদিস, কিতাবুল ইমারতের মধ্যে আছে, দুইটা হাদিস আছে, দুইটা হাদিস দুই ভাষায় বলছে নবী যে তোমরা বায়াত হওয়া ছাড়া, পীর ধরা ছাড়া মৃত্যুবরণ করতেছো, মাতা মাইতাতা জাহিলিয়াতু, তোমাদের মরণ হবে জাহিলিয়াতের মরণ। একজন মুসলমানও ন্যূনতম যে জ্ঞান রাখে, এমন একজন মুসলমানও চায় না যে আমার মরণটা একটা জাহিলিয়াতের মরণ হয়। চায় কেউ?
না।
তো নবী বলে গেলেন, নবীর কথার উপরে আমরা মাতবরি করতেছি, বড় ইমানদার, আমরা বড় আলেম বলে। নবীর কথার উপরে নিজের মত খাটিয়ে নিজের মাতবরি করলে সে আলেম হইল?
না।
কোন মুসলমান নবীর কথার উপর যদি মত খাটায়, নিজের নবীর কথার উপর যদি মাতবরি করে, সে তার মুসলমানিত্বই থাকবে না, মুসলমানিত্ব থাকবে না। নবীর ফাইসালা চূড়ান্ত, নবীর ফাইসালাটা চূড়ান্ত। আজকে ওই যে আমাদের মাদ্রাসার খতিব সাহেব হুজুর বলতেছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, ওই হাদিসটা বলতেছিলেন, আমি শুনতেছিলাম যে আল্লাহ নবী এক বিচার করে দিছে, এক ইহুদি এবং এক মুসলমানের মধ্যে দ্বন্দ্বটা ছিল একটা বাগানে পানি দেওয়া নিয়ে, পানির প্রবাহ নিয়ে। তা আল্লাহ নবী ওই ইহুদির পক্ষে রায় দিছে। নবী তো নবী, নবী তো ন্যায় একজন, সেটা মুসলমান হোক অন্য হোক, বিচারের জন্য যখন গেছে তখন নবীর দায়িত্ব হলো ন্যায় প্রতিষ্ঠা করা। নবীজি ওই ইহুদির পক্ষে রায় দিছে, মুসলমানের মন বেজার হয়ে গেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলতেছে যে আপনি একটু এই বিচারটা সানি করে দেন। নবীর কাছে গেছিলাম, নবীজি রায় দিছে ও ইহুদির পক্ষে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে তোমার নবীর রায় পছন্দ হয় নাই? কয় না, এই রায় আমি মানি না, আমার পছন্দ হয় না। ঠিক আছে দাঁড়াও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে খোলা তরবারি এনে একবারে দিয়ে একবারে মস্তক দ্বিখণ্ডিত করে ফেলছে। সারা এলাকায় রটে গেছে যে উমর একজন মুসলমানকে হত্যা করছে। আল্লাহর সাথে সাথে কোরআনে আয়াত নাযিল করছে, যে নবীর ফায়সালা মানে না সে মুসলমান থাকতে পারে না। এই জন্য নবী যেটা বলে দিয়ে গেছেন এই কথাটা আমাদের মানতে হবে, ইচ্ছাই মানতে হবে, অনিচ্ছাও মানতে হবে, ভালো লাগলেও মানতে হবে, ভালো না লাগলেও মানতে হবে। নবীর কথা চূড়ান্ত শেষ, ওই কথার উপর আর কোনো কথা নাই, ওই কথার সাথে আগে পাশে কোনো কথা নাই, ওইটাই মানতে।